নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সবাইকে গুড মর্নিং। আজ হচ্ছে রবিবার, সানডে। তো দেখো সকালবেলায় উঠে নিয়ে আর কি আমি বিছানাপত্র তুলে ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো একটু আর কি ফ্রেশ হয়ে এসে নিয়ে এই যে চা করে নিয়েছি। আর চা করতে গিয়ে নিয়ে হলো একটা বিপত্তি। সামনে দাঁড়িয়েছিলাম জানো চাটা করবার সময়, যতক্ষণ দাঁড়িয়েছিলাম চাটা আর কি উথলালো না, যেই একটু সরলাম ব্যাস ওনাকে উথলে যেতে হলো, একদম ভর্তি হয়ে গেল নিচ আর তার সাথে গ্যাসের ওভেনের যে ঝিকটা আছে সেই ঝিকটাতে পর্যন্ত। তো কী আর করা যাবে। তো দেখো চাটা করে নিয়ে আমি চাটা ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে আর কি দুধ বসিয়েছি গরম করবার জন্য, পরে আর কি ঝিকটা ধোবো। তারপরেই দেখো চা খেতে খেতে দেখি জল ভরে যাচ্ছে, তো জলটা বোতলে ভরে ঠরে নিয়ে আর কি আমি এবার জামা কাপড় কাচতে চলে এলাম। এদিকে বরের আর কি কিছু জামা কাপড় কাচতে চলে এলাম। তারপরে আর কি বরকে খাবার খেতে দেবো, খাবার খেতে দিয়ে নিয়ে বর আর কি বেরিয়ে যাবে, আর আমি আমার কাজে তারপর লেগে পড়বো। তো দেখো বরের জামা প্যান্ট কিছু আর কি বরই ভিজিয়ে দিয়েছিলো, সেগুলো আর কি ধুয়ে দিচ্ছি। তার এইগুলো করতে করতে কিন্তু বরকেও আমি আর কি খেতে দিতে চলে যাব, কিছুটা কেচে নিয়ে তারপর খেতে দিতে চলে যাবো বরকে আমি আর কি। আর বারবার পেছন দিকে তাকিয়ে কি দেখছি বলো তো, আগের দিন রাত্রিবেলা এখানে সাপ বেরিয়েছিল, যেখানে আমার এই জামা কাপড়, এই যেখানে আমার আর কি ওই সাবান গুঁড়ি টাবান গুঁড়ির কৌটোগুলো দেখতে, লুঙ্গিটাতে যে দেখছো সেগুলোতে আর কি সাপ বেরিয়েছিল, বর দেখেছিলো, কিন্তু সাপটাকে আর কি তাড়াতে পারিনি। দেখো লাঠিটা কোনো রাখাই আছে, যে হুসহুস করে যে তাড়াবে সে তাড়াতে পারেনি, কারণ হচ্ছে পাম্পের ওই সাইডের কোণে ইটের ফাঁকে ঢুকে গিয়েছিল একটা বাচ্চা সাপ। তো সেই জন্য বারবার আর কি আমি দেখছি, এখন যদি বেরিয়েছে আমার পেছন দিক থেকে তাহলে আর কি আমি ভয়ে বোধহয় কুয়োটাতেই ঢুকে দেবো, এরকম একটা অবস্থা। তো যাই হোক দেখো বরকে খাবার দাবার খেতে দিয়ে বর তো বেরিয়ে গেছে, তারপরে বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। এই যে দেখো, আর দেখো বাসন কোসন ধুয়ে নিয়ে বাসন কোসনগুলো আর কি আমি দেখো এখানে উবুও দিয়ে দিলাম। বর কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। তারপরে আর কি যেহেতু সকালবেলা ঘরটা ঝাড় দেওয়া আছে, তো তাই জন্য ঘরটা এবার আমি এখন মুছেও নিচ্ছি। তারপরে আর কি এদিকটা আর কি মুছামুছি করে নিচ্ছি, তারপরে আর কি ওই দিকটা সামনের দিকটা আর কি মুছতে যাব। তারপর স্নান করে এসে তোমাদের সাথে কথা হচ্ছে, কেমন?
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর তো আজ হচ্ছে রবিবার, আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে দেখো দুপুর 1:40। তো সকাল থেকে তো দেখতেই পেলে, সকালে উঠে নিয়ে সমস্ত কাজকর্ম করলাম। কাজকর্ম করে নিয়ে আর কি চলে গিয়েছিলাম দৌড়িয়ে নিয়ে বাজারে, কারণ যেহেতু সানডে একটু তো স্পেশাল করতেই লাগবে। তো কি স্পেশাল জিনিস নিয়ে এসেছি সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো আজকে ঘুম থেকে সকালবেলা উঠতে 8:30 বেজে গেছে, কারণ কালকে রাত্রিবেলা এডিটিং করে ভিডিও আর কি এডিটিং করে ঘুমোতে ঘুমোতে প্রায় 3টে হয়ে গেছে। তো সেই জন্য রাত্রিবেলায় যেহেতু অত রাত করে ঘুমানো হয়েছে, 3টে বেজে গেছে, তো সেই জন্য আর কি সকালবেলা ঘুম থেকে 7টার সময় উঠেছিলাম, কিন্তু উঠে নিয়ে ওই যে আবার একটুখানি যেই শুয়েছি ব্যাস একদম 8:30, মানে কানের কাছে বেল বেজেছে তা সত্ত্বেও শুনতে পাইনি। দেখবে সকালের ঘুমটা দেখবে খুব আর কি গাঢ় হয়, তো সেই জন্য একদম 8:30টার সময় উঠেছি। আর 8:30টার সময় উঠে নিয়ে ধরপড় ধরপড় করে উঠে নিয়ে কী করবো কী করবো না বুঝে উঠতে পারছি না। তার মধ্যে একটা কাণ্ড হয়েছে, কালকে রাত্রে বেরিয়েছিল সাপ। ওইদিকে যে বাথরুমটা আছে না, কুয়াপাড়ের বাথরুমটা, ওই বাথরুমটায় সাপ বেরিয়েছিল, যেখানে আমার ওই আর কি সাবানদানিগুলো আছে, সাবানের জায়গা টায়গাগুলো, ওইখানে সাপ বেরিয়েছিল। তো সেই সাপটাকে তো আর কি বের করা যায়নি, ওখানেই কোথাও আর কি ঢুকে গেছে। এর মধ্যে সেই চিন্তা টেনশানে টেনশানে আমি সকালবেলায় আর কি কী যে কষ্টে বাসন টাসন ধুয়েছি, তাও বর যে ইট ঠিটগুলো ছিল আর কি বাথরুমটা খালি করে দিয়েছিল, এই ঘরটা করার সময় কিছু ইট বেঁচেছিল আর কি, তো সেই ইটগুলো আর কি বর দিল সব ছাদে তুলে, কারণ যদি এই ইটের ফাঁকে ঢুকে থাকে তাহলে বেরোলে বর যখন থাকবে না তখন যদি বেরিয়েছে তখন আমি কি করব। যদি ধরো আমি বাসন ধুচ্ছি সেই সময় যদি ধরো বেরিয়েছে তাহলে তুমি লাফিয়ে নিয়ে কুয়াটার মধ্যেই ঝাঁপিয়ে দেবো। আমার এত ভয়, মানে কামড়াবে এই ভয়টা নেই, ভয় হচ্ছে কি বলতো ওই যে কিলবিল কিলবিল করে না, ওটা দেখলেই আমার ভীষণ ভয় লাগে। যেমন কেঁচো, তারপরে ওই সাপ, এগুলোর ওই কিলবিলানি দেখলে পরেই আমি আরো লাফাতে থাকি, তো লাফিয়ে নিয়ে কুয়োটাতেই বোধহয় পড়ে দেবো, মানে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেই জন্য আর কি আরও টেনশনে টেনশনে সকালবেলা খুব তাড়াহুড়ো করে আর কি কাজ সেরেছি, বাসন কোসন মাজা থেকে শুরু করে সব কিছু করেছি, করে নিয়ে আর কি আজকে যেহেতু রবিবার সানডে, তো সেই জন্য আর কি চলে গিয়েছিলাম বাজার। বাজার থেকে নিয়ে এসেছি মাটন, তোমাদের পরে দেখাচ্ছি সেটা। তো বরেরও যেহেতু দেরি হয়ে গিয়েছিল আর কি, ওর তো কাজে বেরোতে দেরি হয়ে যাবে, তো সেই জন্য কাল বিকেলবেলাও বেরোতে পারিনি, কারণ কাল বিকেলে আমাদের এখানে প্রচুর বৃষ্টি আর কি হয়েছে, মেঘ ঠিক ডেকেছে, তো সেই জন্য কাজে বেরোতে পারিনি বলে আজ সকালে কাজে বেরোবার জন্য তাড়াহুড়ো করছিল, কিন্তু আজকেই ওর সব থেকে বেশি দেরি হয়েছে। তো যাই হোক, ও তো আর কি খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আমাদের সকালে আর কি জলখাবারের টিফিন ছিল, টিফিনে ছিল আর কি মুড়ি ছিল, আর আগের দিনের ছোলার তরকারি ছিল, সেটাই আর কি খেয়ে নিয়ে বর বেরিয়ে গেছে। আর বর বেরিয়ে যাওয়ার পর তোমরা তো দেখলেই সকালে যে ঝাড় দিয়ে শুধু রেখে দিয়েছিলাম, মুছতে পারিনি ঘর দুয়ারটা, তো সেই ঘর দুয়ারটা মুছলাম। তারপরে জলখাবারের যে বাসন কোসনগুলো হয়েছিল সেগুলো মাঝামাঝি করলাম। দেখতেই তো পাচ্ছিলে ধুতে ধুতে শুধু পিছন দিকটায় তাকাচ্ছিলাম, যদি সাপটা বেরোয় তাহলে আমি কি করবো নিজেও জানি না। আর বর তো হাজারবার শুধু ফোন করছে, তুমি যদি দেখতে পাও তাহলে তুমি ঘরে ঢুকে থাকবে, ঘরে চলে যাবে, তোমাকে কিছু করতে হবে না, তুমি শুধু ঘরে চলে যাবে, ঘরে গিয়ে আমাকে ফোন করে দেবে, তারপরে আমি এসে ওকে আর কি বার করবো। তাই আমি বলছি তোদের বাবা আমার ঘরটা কি এতটাই পছন্দ যে আমার ঘরটাতেই তোদেরকে আসতে হয়? আমি এত ভয় পাই তোমরা জানো না, ভীষণ ভয় পাই আমি। মানে আর সেই এখান এই দিক থেকে আর কি ফুসফুস করে বার করতে হলে সেই নর্দমাটা দিয়ে বার করতে হবে বাইরে। আসলে ইঁদুরগুলো আসে, তোমাদের বলি না, আমার ওই গাছগুলো সব শেষ করে দিয়েছে, গাছের আর কোনো বংশ নেই, গাছ শেষ করে দিয়েছে, তাও ইঁদুরগুলো আসে। তবে এবার ওই ইঁদুর খেতে মনে হয় আসে, জানো তো, সাপেরা তো ইঁদুর খায়, ইঁদুরের গর্তে ঢোকেই তো। আর আমার এই দেওয়ালে তোমাদের তো দেখিয়েছিলাম না কত বড় বড় গর্ত করেছে, এই দেখো ওইখানটা দেখতে পাচ্ছ, দেওয়ালের কোনটা ওই দেখো অত বড় গর্ত করেছে, ওর ভেতরে আর দুটো বড় বড় গর্ত আছে না তো। সব কিছু করে নিয়ে আমি চলে গিয়েছিলাম স্নান করতে, আর স্নান করে বেরিয়ে নিয়ে আমি পুজোও দিয়ে নিয়েছি। এই একটু আগে আর কি প্রদীপটা বন্ধ হলো আর আমি পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়ে একটুখানি বসেছিলাম, আর সিঁদুর আর নিয়ে জানো তো চুল টুল আসলে সিঁদুর আর নিয়ে একটুখানি বসেছিলাম পাখার সামনে, প্রচণ্ড গরম। তো বসে নেওয়ার পর আর কি তারপরে দেখো উঠে নিয়ে যে ভাত বসিয়ে দিয়েছি। আর এইখানে আমি ভাজছি হচ্ছে গোটা জিরে, এই যে এখানে ভাজছি হচ্ছে গোটা জিরে, কারণ আমি তরকারিতে আর কি জিরে ভেজে নিয়ে জিরেটা ভেজে গুঁড়ো করে আর কি মিক্সিতে তারপরে আর কি ব্যবহার করি। কারণ আমি একদম যে জিরে গুঁড়োর প্যাকেট পাওয়া যায় সেই জিরে গুঁড়োর প্যাকেট নিয়ে আসি না, গোটা জিরে কিনে নিয়ে এসে এরকমভাবে কড়াইয়ের শুকনো খোলায় ভেজে নিয়ে আর কি গুঁড়ো করে নিয়ে সেই জিরে ভাজা জিরে গুঁড়োটা আর কি তরকারিতে ব্যবহার করি। সে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এই দুটোই। আজকে আর কি স্পেশাল সানডেতে স্পেশাল আর কি লাঞ্চ হবে হচ্ছে মাটন আর ভাত, মাটনের লাল লাল ঝোল আর ভাত, এটাই আর কি স্পেশাল খাবার হবে। তো চলো ঝটপট করে আর কি আমি কাজগুলো গুছিয়ে নিই, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আশা করি তোমাদের খুব ভালো লাগবে, সারাদিন আমার সাথে থাকো।
তো দেখো বন্ধুরা, এবার আমি জিরেটা ভেজে নিয়ে আর কি মিক্সিতে গুঁড়িয়ে নিচ্ছি। গুঁড়িয়ে নেওয়ার পর দেখো এদিকে কড়াইটাও চাপিয়ে দিলাম, আর তার মধ্যে দেখো ভাতটাও হয়ে গেছে। কড়াইটা একদিকে চাপিয়ে দিয়ে ভাতের ফ্যানটা আর কি গেলে নিচ্ছি, বাটিতে ছেঁকে নিচ্ছি আর কি। তো
ভাত হতে হতে এদিকে আমি দেখো মাটনটাও বেছে নিয়েছি, লোম টোম দেখে নিয়ে আর কি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো আমি আলু আর পেঁয়াজও কেটে নিয়েছি মাংসের জন্য। আর দেখতেই পেলে যে আমি মশলাটাকে আর কি পেস্ট করে নিচ্ছি। এদিকে আদা রসুনটাও আর কি আমি কেটে নিয়ে দেখো পেস্ট করে নিয়েছি। যেহেতু অল্প মাংস আছে সেই জন্য অল্পই আর কি আদা রসুন পেঁয়াজের পেস্টটা আমি দেবো। তো দেখো ভাত তো নেমে গেল, এই যে ভাত নেমে গেল। কড়াই চাপিয়ে কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, দিয়ে আবার আর কি এই আলুগুলোকে ভেজে নেবো। ভাবছি প্রেশার কুকারেই করে নেবো আর কি, কষে নিয়ে। কড়াইতে করলে বেশি টেস্ট লাগে, কিন্তু ভাবছি প্রেশার কুকারে আজকে করে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, হয়ে গেছে হচ্ছে 2:45। আমি ঝটপট বরং রান্নাটা করে নিই। আলুগুলোই প্রেশার কুকারে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এবার আর কি কড়াইতে দেখো একটা তেজপাতা আর 4টে মতো ছোটো এলাচ দিলাম, দিয়ে আর কি এটা একটু ভাজা ভাজা করে নিয়ে আর কি এবারে পেঁয়াজটা দেখো দিয়ে দিচ্ছি।
তো এই পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি দেখো এই আর কি পরিমাণ মতন আমি একেবারেই নুনটা দিয়ে নিচ্ছি, আমার যতটা পরিমাণ আর কি মাংসটাই লাগবে নুন দিয়ে দিচ্ছি। আর দেখো এদিকে আমি হলুদও দিয়ে দিচ্ছি, যেহেতু আগে একটু হলুদ আমি আলু ভাজার সময় দিয়েছি তাই জন্য অল্প করেই আর কি হলুদটা দিলাম। তো এই নুন আর হলুদ দিয়ে আর কি পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি। নুন দিলে আর কি পেঁয়াজটা খুব তাড়াতাড়ি মজে যায়। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপরে পেঁয়াজের সাথে আর কি পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যায় তখন আমি আর কি মাংসটা দিয়ে দিয়েছিলাম, কাঁচা মাংসটা। তো কাঁচা মাংসটা পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আর কি একটু তারপরে আর কি আদা রসুন পেঁয়াজ এগুলো এর পেস্টটা আর কি দিয়ে দিয়েছিলাম। দিয়ে রোজের যে মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ি, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি এগুলো সমস্ত কিছু দিয়ে এবার আর কি কষছি। এই এবার আস্তে আস্তে এটাকে এবার জল দিয়ে দিয়ে একটু একটু করে কষবো, কষিয়ে নিয়ে তারপরে আর কি প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিলে পরেই আমার রেডি। আমার মাংসটা আপাতত কষা হয়ে গেছে।
বন্ধুরা মাটন।
এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। তো দেখো এই যে আমার দেখো মাংসটা কষা হয়ে গেছে, আর তেল দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আর কি এই প্রেশার কুকারের মধ্যে দেব, দিয়ে নিয়ে ঝোলের জন্য জল দিয়ে দেবো, তারপরে আর কি তাহলেই আমার মাংস রেডি। তো চলো ঝটপট প্রেশার কুকারে দিয়ে দিই, ঠিক আছে? এখন 3:30টার মতো বাজে, বর এক্ষুনি ঢুকবে। তো ঝটপট প্রেশার কুকারে দিয়ে নিই, তারপরে তোমাদের লাস্টে দেখাবো আমার মাটনের লাল লাল ঝোলটা, ঠিক আছে? লাল ঝোলের লুকটা তোমাদের লাস্টে দেখাবো। আরে কত এখন ইনভেস্টিগেশন করবে খাবারটাতে, দেখো না, তারপরে খাবে। খেয়ে নে, খেয়ে নে, চল পালাই। তো এই যে বন্ধুরা ফাইনালি আমার মাটন রান্না কমপ্লিট। আর দেখতেই পেলে আর কি বর ঢুকলো, বর ঢোকার সাথে সাথে আর কি কালু পিছন পিছন এসে আর কি ও জানে, ও একদম আমাদের খাবার টাইমটা জানে, যখনই বর ঢোকে তার সাথে সাথে পেছন পেছন আর কি কালুও চলে আসে। তো কি করবো, প্রেশার কুকারে তো আর কি মাটনটা ছিল, সেই গরম গরম তো আর ওকে দিতে পারবো না, তাই জন্য বরের জন্য দেখো এখানে একটু কষা আর কি দু পিস তুলে রেখে দিয়েছিলাম ঝোল সমেত। তো আপাতত বরের নাম করে রেখেছি, আমার কালু মশাই আগে এসে আর কি ওর কপালেই ছিল, তাই জন্য ওকে দুটো গরম ভাত দিয়ে আর কি আপাতত একটু মাংস আর ঝোল একটু কষার আর কি মশলা দিয়ে মেখে দিলাম। তো ওটা আপাতত খেতে বেশি মশলা দিইনি, অল্প মশলা দিয়েছি, কারণ ওদের তো অত মশলা তেল চলে না, তো সেই জন্য অল্প একটু মাংস আর আর কি মশলা ইয়ে দিয়ে আর কি মশলাটা দিয়ে একটু মেখে দিলাম। তো ভাত দেখতেই পেলে ভাত খেয়ে নিল। তো আবার যখন আমরা খাওয়া দাওয়া করে নিয়ে আর কি যখন বাইরে আর কি আবার লাস্টে একটুখানি দিবে। আসলে যদি এখন পরে না আসে, ওর যদি খাওয়া না হয়, আসলে ও খেলে না আমার মনটা খুব শান্ত লাগে, জানো তো, খুব ভালো লাগে। তো সেই জন্য সবার আগে ওকেই দিয়ে দিলাম, ও খেয়ে গেল, ব্যাস আমার আর কোনো অশান্তি নেই। কারণ কালকে দেখতেই পেলে লালু খেয়ে গেছে, ও বেচারা এসে বোধহয় ঘুরে গেছে, সেজন্য আজকে আমার বরের পেছন পেছনে ঢুকলো, তো ওই জন্য ওকে আগে দিয়ে দিলাম। এবার আমরা খাওয়ার পর যখন দেবো তখন এবার ও খেতে পেলে পেলো, আর না পেলেও অন্য কেউ যদি ওর বন্ধু বান্ধব খেলে তাহলে আমার আর কোনো আফসোস থাকবে না। তো চলো আমার মাটন রান্না কমপ্লিট, এবার তোমাদের ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই, তারপরে আর কি আমরা লাঞ্চে বসবো, ঠিক আছে? তারপরে তো অনেক বাসনপত্র তো আছেই, সেগুলো কুয়োপাড়ে বের করে দিয়েছি, মাঝামাঝি কিছু করিনি কারণ বর চলে এলো, সেই জন্য ভাবছি খেয়ে দিয়ে নিয়ে আর কি বাসনপত্র মাজবো, তারপরেই আর কি ওভেনটাও ক্লিন করবো।
এই দেখো আমার মাটনের লাল লাল ঝোলের লুকটা কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই আমাকে বলো, ঠিক আছে?
চলো ঝটপট লাঞ্চটা করে নিই, তোমাদের সঙ্গে তখন সেই বিকেলে কথা হবে। কেমন একটা ভালো খবর দিতে এলাম, কারণ আমার সাথে যেটা যেটা ভালো ঘটে, ভালো কিছু ঘটে আমার মনে হয় তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, কারণ তোমরা আমার একটা পরিবারের মতন হয়ে গেছে সেই জন্য। তো আজকে যেহেতু লোকনাথ বাবার জন্মদিন ছিল, আমাদের এখানে সামনেই আর কি লোকনাথ বাবার জন্মদিন উপলক্ষে আর কি খিচুড়ি প্রসাদ দেয়, তো এখানে বলে বলে সব জায়গায় গিয়েছিল আর কি মাইকে অ্যানাউন্সমেন্ট করে। তো আমি যেহেতু খিচুড়ি প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি, ভোগ আর কি, যেখানে ভোগ দেয় সেখানেই আর কি আমি বরকে বলি যে না চলো আমি খাবো। তো বর আর কি সেই জন্য আনতে গিয়েছিলো দুপুরবেলা। তো দুপুরবেলা ওদের ভোগ আর কি যেখানে দেয় সেখানটা শেষ হয়ে গিয়েছিলো, বসে খাওয়াচ্ছিলো। তো বসে খাওয়ালে তো আর আমি তো যাইনি, তো কী করে বসে খাবো। তো বর যখন এসে বললো না গো প্রসাদটা শেষ হয়ে গেছে কী করবে বলো, তখন আমার মনটার মধ্যে এটাই হয়েছিল যদি মন চায় লোকনাথ বাবা ঠিক আমাকে বাবার প্রসাদ জোগাড় করে দেবে। আর সত্যিই মন থেকে হয়তো বাবা আমার কথাটা শুনেছিল। তো দেখো পাড়ার এক কাকিমা, মানে আমাদের এই কাকিমা নিজস্ব, উনি আর কি ঘরে লোকনাথ বাবার পুজো করেছেন। তো দেখো খিচুড়ি প্রসাদটা দিয়ে গেল, মানে এটা দেখে নিয়ে আমার চোখটায় জল চলে আসছে যে বাবা আমার মনের কথা শুনেছিল। তো দেখো খিচুড়ি প্রসাদ আর কি, খিচুড়ি প্রসাদ পায়েস সব দিয়ে গেল আর কি। তাই বরকে বলছি দেখো বাবার কাছে মনে মনে হলো বাবা সেই অন্তর্যামী, মনে মনে হলেও বাবার কাছে বলেছিলাম যে বাবা তোমার আজকে ভোগ প্রসাদ পেলাম না, খুব খেতে মন করছে তোমার ভোগ প্রসাদ। তো দেখো দুপুরে আর কি বলেছি। আর দেখো সন্ধ্যের মধ্যে এখন কটা বাজে, 8:30 বাজে, কাকিমা দিয়ে গেল ভোগ প্রসাদ। তো ভাবছি ভোগ প্রসাদটা খাবো, খেয়ে নিই, তারপরে রেডি হবো। জামাটা পরা হয়ে গেছে, চুল আর বাঁধবো, বেঁধে নিয়ে রেডি হয়ে নিয়ে বেরোবো। তো তাই বরকে বলছিলাম, তো দেখো বাবা আমার মনে। এই যে বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, এই যে আমিও রেডি হয়েছি, এদিকে এই যে বর মশাইও রেডি হয়েছে।
আমিও রেডি।
আর দেখো এখানে রুটি রেখেছিলাম, তো আজকে তো আমার অতিথিদের আসার সময় হয়নি আমার বাড়িতে, মনে হয় ব্রেকফাস্টটা অন্য কারোর বাড়ি থেকে করে নিয়েছে বুঝলে। তো সেই জন্য এখন যাচ্ছি, রাস্তায় বেরোবো, যাকে দেখতে পাবো তাকেই দেবো, মানে যার কপালে এটা আছে সেই পাবে। তোমাদের সাথে এসে কথা হবে কেমন, একটু ঘুরতে বেরাচ্ছি গো।
দোয়া খেয়ে দাও না বাবা।
তো এই যে বন্ধুরা দেখো এই মাত্র ঘর ঢুকলাম, মানে খুব যে 10 মিনিট হবে। আর এখন কটা বাজে বলো তো, 10:45। এতক্ষণ আর কি ইঁদুরের পেছনে দৌড়াচ্ছিলাম, মানে আমার এই মিনি বাগানের দিকে একটা এত বড় বিড়ালের মতন ইঁদুর ঢুকেছিল জানো, যদি ওটাকে বের না করতাম তাহলে আজ আমার গাছ শেষ করে দিত। তো সেই জন্য, কারণ আমার অপরাজিত চারাগুলো না এক হাত করে হয়েছে, বেশ সুন্দর লতিয়ে লতিয়ে উঠছে, বা 4-5টা চারা হয়েছে, সেগুলোকে যদি কেটে দেয় তাহলে শেষ। জানি না রাতের দিকে এসে নিয়ে ওগুলোকে শেষ করবে কিনা, সকাল পর্যন্ত আর বাঁচাতে পারবো কিনা। তুলসী গাছগুলোকে একটাও রাখছে না। তো যাই হোক, আজকেও সাপটা বেরিয়েছিল, তো সাপটাকে তো আজকে কোনো হুসহুস করে বার করতে পারা গেল না, আপাতত ওই ভেতর দিকেই আছে, কারণ সকালবেলা ওই পাম্পটাকে না সরালে পরে ওর ইটের তলায় সাপটি আছে। তো যাই হোক, তাকে তো বার করতে হবে, হুসহুস করে বাইরে বার করতে হবে একদম, ওটা বরের দ্বারাই হবে, আমার দ্বারাই হবে না। যদি লাফালাফি দেখি তাহলে আমি পাগল হয়ে যাব। তো চলো এই মাত্র ঘর দূর এলাম, দেখো ঘরে এলাম, এসে নিয়ে হাত পা ধুয়ে নিয়ে জামা কাপড় চেঞ্জ করলাম। এবার আর কি রুটি করবো, আর সকালের তো মাটনটা আছেই, ওটা দিয়েই হয়ে যাবে। তো চলো ঝটপট করে এবার রুটি বানাবো, রুটি বানিয়ে নিয়ে আর কি খাওয়া দাওয়া করে নিয়ে আমাকে আর কি ফোনের কাজে বসতে হবে, কারণ ভিডিওটা আজকে আর বড় করছি না। দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা আর গুড নাইট।